জয়পুরহাটে নানা আয়োজনে শ্রমিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দুই মে দু হাজার পঁচিশ নানা আয়োজনে জয়পুরহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। শুক্রবার সকালে জেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি জেলা শ্রমিক দলের সভাপতি বাবুল করিম ও সাধারণ সম্পাদক শফিকুল ইসলামের নেতৃত্বে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে আলোচনা সভায় বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ওবায়দুর রহমান চন্দন, জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান, যুগ্ম আহ্বায়ক গোলজার হোসেন, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক উম্মে আলী হিম্মত, পৌর শ্রমিক দলের সভাপতি আবু তাহের তারা প্রমুখ। এ উপলক্ষে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।